আগামী 25শে জানুয়ারি শীতের সকালে শহর দুর্গাপুরের রাজপথে বসতে চলেছে ম্যারাথনের আসর। রান ফর এনভায়রনমেন্ট শিরোনামে ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউশনের উদ্যোগে বিপুল সংখ্যক পরিবেশপ্রেমী আগামী প্রজন্মের জন্য সবুজ ভবিষ্যৎ গড়তে ছুটবেন শহরের পথে। ডিএসএমএস কলেজ ক্যাম্পাসে এই ম্যারাথন দৌড়ের শুরু এবং সমাপ্তি স্থান ঘোষিত হয়েছে। এই বছর এই ম্যারাথন দৌড় তৃতীয় বর্ষে পদার্পণ করলো। পলিউশন ফ্রি সলিউশন ট্রি বার্তা নিয়ে শহর দুর্গাপুরকে দূষণমুক্ত করার সচেতনতা বৃদ্ধিতে এই ম্যারাথন দৌড়ে পুরুষ ও মহিলা উভয় প্রতিযোগীরাই মোট 10 কিলোমিটার রোড রানে অংশগ্রহণ করতে চলেছেন।
সরকারি উদ্যোগে গাছ লাগানো হচ্ছে, সরকারি উদ্যোগে গাছ কাটা হয়। এখন এমন একটা রুল হয়েছে যেখানে অনলাইনে আপনি গাছ কাটার পারমিশন পাবেন এবং দুর্গাপুরে গাছ কাটছেন, পুরুলিয়াতে গাছ বসাচ্ছেন, তাহলেই আপনার রিপ্লেসমেন্ট হয়ে গেল। অর্থাৎ দুর্গাপুরের পরিবেশটা কি হলো সেটার কিন্তু দায় দায়িত্ব কারুর নেই বা কোথাও নেই। আমরা ডিএসএমএস এর তরফ থেকে আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস সকলকে সচেতন করা, যাতে করে যে স্লোগানটা আমরা রেখেছি যে পলিউশনটা তখনই ফ্রি হতে পারে যখন tree is the solution, main solution, গাছ লাগালে সেইটা হয়। এখন আমরা সকলেই জানি উন্নয়ন আর পরিবেশ মনে হয় পাশাপাশি চলে না।
দুর্গাপুর সাব ডিভিশনাল স্পোর্টস অ্যাসোসিয়েশন এবং দুর্গাপুর রেফারি অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই দৌড় প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হতে চলেছে। মোট 2 লক্ষ টাকা পুরস্কার মূল্যের পাশাপাশি প্রতিটি অংশগ্রহণকারীর জন্য থাকছে সার্টিফিকেট, মেডেল এবং টি শার্টও। ভবিষ্যৎ প্রজন্মকে সবুজ দুর্গাপুর উপহার দেওয়ার জন্যই এই পরিবেশ বান্ধব ম্যারাথন দৌড়ের পরিকল্পনা। দুর্গাপুর থেকে অন্তরা সাথীর প্রতিবেদন, Samaj Paribartane Manush।